ও এত গরম, ও চলে গেল, পড়ে গেল। এই গরমে না কোথায় যাই? উফ এত গরম, যাই।
আর আয় আয় আয়, কোন দিক থেকে কারে ডাহেন আমারে?
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও ভাই আপনি এটা কি কই যেতেছেন?
আরে আমারে ডাহেন না তো, এখন ছাগল আলের মানুষ পাগল পাগল থাকে না, আমি এখন পাগল হচ্ছি। মনে করেন যে শখ করে একটা খাসির বাচ্চা কিনছি, সেটা মনে করেন যে সকাল থেকে খুঁজে পেতেছি না।
আচ্ছা ভাই আপনার ছাগলের দাম কত?
ছাগলের দাম তো মনে করেন বেশি না, এই যে বত্রিশশো টাকা কিনছি।
বত্রিশশো টাকাতে কিনছেন না?
হ্যাঁ
আমি আপনার চার হাজার টাকা দেবো, আপনি শুধু আমার একদিন কাজ করে দিবেন।
বত্রিশশো টাকা ছাগল কিনছি, সেই ছাগল হারিয়ে গেছে, এখন আপনি আমাকে চার হাজার টাকা দিবেন। আমি বুঝতেছি না তাতে আপনার লাভ কি? আমাকে চার হাজার টাকা একদিনে দিবেন, লাভ আছে মানে?
ভাই আমার অনেক লাভ আছে, আপনি বুঝবেন না, আপনার আমি কই, ঠিক আছে?
কোন
শুনেন, মোম আছে না আপনাকে তো একটা মোম আছে।
মোম? আমার মোম আছে, আমি মোম দিয়ে আমি কি করবো?
বলছি কি আপনাকে তো একটা মোম আছে না, ওই মোমটা আমার দেন।
ও এর মানে ওই আট ইঞ্চি মোমের কথা কইতেছেন, ওটা আমার কাছে নাই, ফিউজ মানে আসার সময় ব্যাংকে জমা দিয়ে আইছি।
আরে ভাই ওটা সবারই থাকে, ঠিক আছে, আপনারও আছে।
আমার ছিল, এখন মনে করেন নাই। কি জন্য আমার বউলকা খুব দারজাল মহিলা, হের কাছে জমা দিয়ে আইছে, মানে ঘরে তখন বেরোলি পারে হে ওলকা ওটা রেহা দেয়, জমা রেহা দেয়। কয় যে পুরুষ মানুষের মন কোন সময় কি হওয়া যায় কোয়া যায় না, কয় তুমি যদি ব্যবহার করো,
ভাই আপনার দোহাই লাগে, আপনি যেমনি পারেন যেন দিকে পারেন আমার একটু ব্যবস্থা করে দেন। আমি আর বাঁচব না গরমে, আমি গরমে শেষ হয়ে যেতেছি।
মানে ওই মোম ওই মোম দিলে পারে আপনি ঠান্ডা হবেন, ঠান্ডা হলে পারে চার হাজার টাকা তাক দিবেন, সমস্যা কি?
হ্যাঁ প্রয়োজন আমি আরো এক হাজার বাড়াই দিব, তারপরেও তাড়াতাড়ি দেন আপনি আমারে।
মানে আর মানে পাঁচ হাজার টাকা দিবেন, কি এর ছাগল খুঁজি, ছাগল তো আমার এহি নেই।
হ্যাঁ
আচ্ছা হনছে এখন কেমনে কোন দিয়ে কি করা লাগবে আমার খালি কোন, আমি ওইভাবেই কাজ চালাইতেছি, সমস্যা নাই।
আরে ভাই আপনি পুরুষ মানুষ না, তাহলে আপনি কি জানেন না কেমনে দিবেন?
হ্যাঁ ও ইয়ার মানে দুই পাও আঙ্গায়া কান্দের পূর্ণিয়া চেকুত করিয়া কি
এই যে শুনেন, কেমনে দিবেন আমি জানি না, আমার লাগবো, আমার ঠান্ডা করে দেওয়া লাগবো, ওইটাই জানি, কেমনে দিবেন জানি না।
দিতেছি তো, আর দিতেছি, আপনি রেডি হন, বাওয়ান বাওয়ান বাওয়ান।
সরেন তো, আমি বাঁচি না গরমের জ্বালায়। উফ
দেখো তাহলে ছাগল খুঁজবেন না কেন, আর এক বিপদে বললাম দেখতেছি।
ভাই একটু তাড়াতাড়ি করেন,
আপনি ডাকনে খোলেন আগে।
নেন খুলছি।
আচ্ছা এটা কি তেলের টাঙ্কি নাহি থবর থবর করে কে?
একটা টাঙ্কি হইলে হইলে, আপনার যেটা কইছি সেটা করেন।
আচ্ছা ঠিক আছে, বাতাস দিতেছি।
আরে গরম রে।
হ্যাঁ খেস খেস করে আপনি কতদিন ধরে বৃন্দাবন রেখে দিয়েছেন, আবার সাফ করেন না মনে হয়?
হ নেন নেন তাড়াতাড়ি করেন।
হ্যাঁ আমি বুঝলাম না একটা জিনিস। উম গন্ধ কে? আরে আমি একটা উনি কি উনি কি সিহা মেরা রেখে দিয়েছেন নাই?
আরে ভাই গরমে গাইমে গেছি, গন্ধ করবো না তো কি গ্যারান কইবো?
সিহা মারা সিহা মারা গন্ধ পেতেছে।
ওই একই হইলো, যা হইছে হইছে, গরমের জ্বালা বাঁচি না, গরমে গাইমে যে অবস্থা হইছে,
শোনেন একটা কথা কই, কাজ শেষে ওই জায়গা ধুইবেন, পরিষ্কার করবেন, তাছাড়া কিন্তু।
সেটা আপনি করে দিবেন, তাড়াতাড়ি করেন।
আচ্ছা ঠিক আছে, আমি বাতাস করবো কি দেয়া তো চিন্তা করতেছি, দাঁড়ান।
হ্যাঁ আর দেরি না, কাম শুরু করা লাগবে না।
আরে এত দেরি লাগেনি।
এটা রাহেন
আরে আমি এটাতে কি করবো?
রাহেন, মোম বাইর করা লাগবে না, মোম বাইর করতেছি।
হ তাড়াতাড়ি করেন।
শোনেন, এই যে আশেপাশে কোনো লোক আসলে যদি ডিস্টার্ব হয় তখন বলে আমার কোনো দোষ নাই।
আর ওই না, আপনি চিন্তা করেন না, কেউ আইব না, আপনি এখন তাড়াতাড়ি করেন তো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, খুলবে দেন আগে।
আচ্ছা আপনার এখানে কি কোনো রুম টুম কিছু আসলো না?
রুম দিয়ে কি হবো, আপনার দরকারে হিনে হিনে কাম শেষ করি, সমস্যা নেই।
খোলা মাঠের মধ্যে কবাল আছেন, পরে আবার এখন আবার কোন আমার কোনো দোষ নাই, তাই না? এটা কইলে হইব না, তাড়াতাড়ি করেন।
দাঁড়ান আগে পুষে নই, জায়গাটা পুষে নেই আগে।
আরে ভাই আমার কিন্তু সহ্য হইতেছে না, একটু তাড়াতাড়ি করেন না।
আরে করতেছি তো, সমস্যা নাই। ইস, এবারে জায়গাটা একটু নষ্ট করে ফেলাইছে দেখতেছি। পুষি আগে জায়গাটা, আরে চটচটা বাইরে আছে।
কি করতেছেন একটু তাড়াতাড়ি করেন না।
এবারে মানে কি করছে?
আরে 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 আপনি কি করতেছেন?
কে কি করতেছি? কাজ করতেছি। তাছাড়া আমাকে বেতন দিবেন পাঁচ হাজার টাকা এমনি দিবেন?
আরে আমি আপনার কি করতে কইছি আর আপনি কি করতেছেন?
কে কাজ না করলে আপনি টাকা দিবেন, এই জন্য কাজ করতেছি, পুষা মুছা নিতেছি।
দূর মিয়া, আমি আপনাকে এই কাজের কথা কইছি?
কে কোন কাজে?
আমি আপনার কইছি যে ওই যে আট ইঞ্চির ওই যে ওই যে ভাঙা পাখাগুলো আছে না, যেটা যে বিশ টাকা ত্রিশ টাকা করে পাওয়া যায়, যে এমন করে মেললে কি সুন্দর একটা ফুলের মতন হয়ে যায়, আবার ছোট করা যায়, ছোট করলে তো আট ইঞ্চি হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আবার মোসরে ছোট করা যায়। হ্যাঁ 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 হ্যাঁ
আমি সেই পাখাটা আপনার বাতাস করে ঠান্ডা করতে কইছি।
দূর। এখন আমি তো আর অত কিছু বুঝি নাই। আচ্ছা যা হয়েছে হয়েছে, মনে করেন যে এখন আমাকে বেতনটা দিয়ে দেন, আমি যাই গা।
আপনার বেতন দিবনি, আপনার ওখানে বলছেন রেপ কেসের মামলায় আপনার ঢুকামু।
কে কি কেস?
এক তো পেন খুলছেন, ঠিক আছে, এই যে পেন খুলে এই যে হাফ প্যান্টটা পয়রা রইছেন, ঠিক আছে, কিছু তো কই নাই, খালি আপনি বাপ সাপটা দেখবার লাগছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মানে
এখন আবার আপনি আইছেন, আপনি আবার আইছেন এই জি করার লিগা, তাই না?
এর মানে আপনি আপনি টাকা পয়সা দিবেন না?
টাকা নিবার লিগা। এখান থেকে যাইবেন না? আমি এখন লোক জড়ো করমু।
দেখছো, আমি ভাবছিলাম যে আমি চার হাজার টাকা পামুনি নগদে, ছাগল খোঁজা বাদ আপনাকে সময় দিলাম। আমি দেখতেছি আমার পুরা
ওই ছাগল খুঁজা খেতে রে এই এই বুঝে, ঠিক আছে, ভালো জিনিস বুঝে না। যান ধান দিগা, অসহ্য।
কি বুঝলাম আর কি করলো। হ্যাঁ, খালি আমাকে শুধু শুধু প্যান খোলাইলো। দূর, এখন যাই বিঘাটা বাড়ির যা বই হাতে মিলে গিয়া।
এই যে শোনো, তোমার স্বামী যে রাগিত লোক, ও যদি আজকে খাসিটা যদি না পাইতো তাহলে তোমার কি অবস্থাটা করতো?
জি মারধর করতো, বাড়ি থেকে বার করে দিত।
বের করে দিত, তাই না? আর আমি তোমার হয়ে আমি খাসিটা খুঁজে আনে ওই জায়গায় বাঁধে রাখলাম। তাহলে যদি বাঁধে আনে রাখে যদি আমার উপকারটা হয় তোমার, তাহলে আমার উপকারটা কি? আমার একটু স্বার্থটা তুমি দিবা না?
আচ্ছা আপনি যা বলবেন আমি তাই করব।
তাই?
হ্যাঁ।
তাহলে আমার স্বার্থটা তুমি কই দিলা? একটু স্বার্থটা দাও আমার।
আচ্ছা বলেন কিভাবে দিব?
আরে পাগলি, আমি যেটা চাই সেটা তুমি দিলেই তো আমি খুশি।
আচ্ছা বলেন কি দিব? টাকা পয়সা ধন সম্পদ যা লাগে তাই দিব।
না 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 না, আমার কোনো টাকা পয়সা লাগবে না। যদি সামনাসামনি একটু না দুজনের মাঝে।
ও বাকি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই। আচ্ছা ঠিক আছে। কি হলো, এখানে দাঁড়িয়ে থাকে কেন?
আসেন ভিতরে যাই।
ভিতরে?
হ্যাঁ যাই, চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন।
ভাই
ছাগল খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম। বউ ছাগল পেয়েছে, কি ব্যাপার? ও গেল ছাগল খোঁজা বাদ দেয়া হ্যারে নিয়ে ঘরের মধ্যে কি আলাপ করলে?
ছাগল পাইছি তো, ছাগল নিয়ে আইছে, বাইন্দা নিয়ে আইলে কইলো ভাবি ছাগল পাইছি তো নিয়ে আই, পরে ঘরে বয়ে পানি খাওয়াইছি।
ও মানে হে ছাগল খুঁজে এনে দিছে, এমনি কাকো এমনি কাকো, হে ছাগল খুঁজে এনে দিছে, তারপরে তারে ঘরে নিয়ে পানি খিলাইছাও, পানি খিলাইছা না আর অন্য কিছু খাওয়াইছাও?
হ্যাঁ হ্যাঁ পানি খাওয়াইছি। না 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 না
আর কিছু খাওয়া নাই না?
না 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 হ্যাঁ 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 হ্যাঁ
ওই পানি খাওয়াইতে গেলে সাধারণত ঘরের দরজা দিয়ে পানি খাওয়ার লাগে, তাই না? না বুদ্ধি আছে, মানে আমার মতো ছাগল তো বেচাও, বিনিময়ে তোমার যা করা লাগে করে দিছাও, তাও তো ওই বেচারা খুশি।
ছাগল তো পাইছি। হ্যাঁ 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 খুশি খুশি।
তোমাকে ছাগল দিয়ে খুশি করেছে, তুমি ওই বেচারা যেভাবে খুশি করে দিছাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা সেই বুদ্ধি তোমার মতো বৌজুল বাংলার ঘরে ঘরে থাকে, তাহলে মনে করে তার মনে করে যে ইজ্জত নেওয়ার চলার মতো কোনো গতি থাকতো না, তাই না?
হ্যাঁ হুম
আরামজাদি, যা তোর বাপের বাড়ি যা,
না না আমি আর ভুল করবো না।
কোনো মাপ টাপ নাই, তুমি তোমার মতো যাও, আমি ঘরে গেলাম।
না না আমার ভুল হয়েছে, আর কোনো সময় করবো না, আমার মাফ করে দাও তুমি। তোমার ধরে পায়ে ধরি ভাই, তুমি মাফ করে দাও, আমি আর ভুল করবো না, জীবনে ভুল করবো না, যদি পায়ে ধরছি মাফ করে দাও আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাও ধরা লাগবে না, ওঠো। যেহেতু তোমার ভুল তুমি বুঝতে পারছো, আমার আর কোনো অভিযোগ নাই, ঠিক আছে?
হ্যাঁ আর ভুল করবো না। আচ্ছা আসো আমরা ঘরে যাই, তুমি আহো।
ঘরে যাও, ঘরে যাও, আমি একটু আমি যাইতেছি, যাও।
আচ্ছা আচ্ছা আয়ো, তুমি আহো।
আমি কলে বাজে নাকি?
আচ্ছা আচ্ছা।